Komatsu W two three five zero এটি হলো বিশ্বের সবচেয়ে বড় হুইল লোডারগুলোর একটি, যা মূলত বড় আকারের খনিজ খনিতে ব্যবহৃত হয়। এই মেশিনটি লেটার্নো টেকনোলজিস দ্বারা নির্মিত হলেও বর্তমানে এটি কোমাৎসুয়ের অন্তর্ভুক্ত। লোডারটির ওজন প্রায় দুইশো বাহাত্তর টন এবং এটি প্রতি বালতিতে প্রায় বাহাত্তর টন পর্যন্ত পাথর বা মাটি তুলতে সক্ষম। এতে রয়েছে একটি শক্তিশালী hybrid diesel electric drive system, যা জ্বালানি সাশ্রয় করে এবং দীর্ঘস্থায়ী পারফরম্যান্স নিশ্চিত করে। এর বালতির ধারণ ক্ষমতা প্রায় চল্লিশ থেকে তিপ্পান্ন ঘন গজ, যা একবারেই বিশাল পরিমাণ লোড তুলতে সাহায্য করে। এই দৈত্যাকার লোডারটি আধুনিক প্রযুক্তিনির্ভর নিয়ন্ত্রণ ব্যবস্থা ও উন্নত হাইড্রোলিক্স ব্যবহার করে, যা অপারেটরকে নিরাপদ এবং কার্যকরভাবে কাজ করতে সহায়তা করে। বিশাল আকৃতি, অসাধারণ ক্ষমতা এবং উন্নত প্রযুক্তির কারণে এই মেশিনটি পৃথিবীর বৃহত্তম ও সবচেয়ে ক্ষমতাধর লোডার হিসেবে পরিচিত। Hitachi E X eight thousand seven এটি হল বিশ্বের অন্যতম বৃহৎ এবং শক্তিশালী হাইড্রোলিক excavator, যা মূলত বড় পরিসরের খনি ও খোলামেলা খনন কাজে ব্যবহৃত হয়। এর ওজন প্রায় আটশো সাঁইত্রিশ টন এবং এতে দুটি শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়, যা মিলিয়ে প্রায় তিন হাজার হর্স পাওয়ার ক্ষমতা উৎপন্ন করে। বিশাল বালতিটি প্রায় চল্লিশ কিউবিক মিটার উপাদান একবারে তুলতে সক্ষম, যা প্রায় সত্তর থেকে আশি টন মাটি বা খনিজ পদার্থের সমান। এই যন্ত্রটি প্রায় উনিশ মিটার পর্যন্ত রিচ করতে পারে এবং আট মিটার পর্যন্ত গভীরতায় খনন করতে পারে। উন্নত হাইড্রোলিক সিস্টেম, শক্তিশালী কাঠামো এবং আরামদায়ক ক্যাবিন সহ এই মেশিনটি অত্যন্ত দক্ষতার সাথে কঠিন পরিবেশে কাজ করতে পারে। খনি শিল্পে এর ব্যবহার উৎপাদনশীলতা বাড়ায় এবং সময় ও শ্রম সাশ্রয় করে। এই মেশিনের বিশাল আকার ও ক্ষমতা একে প্রকৃতির বিরাট শক্তি দানকারী যন্ত্রে পরিণত করেছে। P H four eight hundred X P C এটি হল অত্যাধুনিক ও উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি ইলেকট্রিক রোপ শোভেল, যা বিশ্বব্যাপী বৃহৎ ওপেন পিট খনিতে খনিজ উত্তোলনের কাজে ব্যবহৃত হয়। কোমাতসু দ্বারা নির্মিত এই দৈত্যাকার মেশিনটি আধুনিক প্রযুক্তি ও শক্তিশালী কাঠামোর এক অসাধারণ সংমিশ্রণ। প্রায় একশো বাইশ টন ধারণ ক্ষমতার বিশাল বালতির মাধ্যমে এটি প্রতিবার উত্তোলনে বিপুল পরিমাণ খনিজ লোড করতে সক্ষম, যা খনন কার্যক্রমকে করে তোলে দ্রুত, কার্যকর ও অর্থনৈতিক।
সেঞ্চুরিয়ন নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হওয়ায় এটি নির্ভুলতা ও কর্মদক্ষতার দিক থেকে অত্যন্ত উন্নত। এর বিশাল আকার, নির্বিচারে চলাচল এবং পরিবেশ বান্ধব বৈশিষ্ট্য এটিকে আধুনিক খনি শিল্পে এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই মেশিনটি হল প্রকৌশল উৎকর্ষের এক অনন্য নিদর্শন, যা মানব সৃষ্ট প্রযুক্তির সক্ষমতার সাক্ষী। বিশ্বের অন্যতম বৃহৎ ও শক্তিশালী খননযন্ত্র বিগ ব্রুটাস হল একটি প্রকৌশল বিস্ময়, যা উনিশশো বাষট্টি সালে কয়লা উত্তোলনের জন্য নির্মাণ করা হয়েছিল। বিশাল আকৃতির এই ইলেকট্রিক শোভেলটি প্রায় ষোলো তলা ভবনের সমান উঁচু এবং এর ওজন প্রায় পাঁচ হাজার টন। একবারে একশো পঞ্চাশ টন মাটি তুলতে সক্ষম এই দৈত্যাকার মেশিনটি ব্যবহৃত হতো যুক্তরাষ্ট্রের কানসাস অঙ্গরাজ্যের খোলামেলা কয়লা খনিতে। ধীরগতিতে চললেও এর শক্তি ও আকার ছিল ভয়ঙ্কর রকমের বিশাল, যা আজও প্রযুক্তির উৎকর্ষতার এক জীবন্ত প্রমাণ। উনিশশো চুয়াত্তর সালে এর কার্যক্রম বন্ধ হলেও বর্তমানে এটি একটি জাদুঘর হিসেবে সংরক্ষিত, যেখানে দর্শনার্থীরা এই যন্ত্রের গৌরবময় ইতিহাস ও প্রযুক্তিগত বিস্ময়কে কাছ থেকে দেখতে পারেন। Caterpillar six zero nine zero F S এটি হল বিশ্বের অন্যতম বৃহৎ এবং শক্তিশালী হাইড্রোলিক ফ্রন্ট শ্যাভেল excavator, যা মূলত বড় আকারের খনন কাজ ও খনিজ উত্তোলনের জন্য ব্যবহৃত হয়। এটি প্রায় এক হাজার টন ওজনের একটি দৈত্যাকার যন্ত্র, যার শক্তিশালী ডিজাইন এবং উন্নত হাইড্রোলিক সিস্টেম একে চরম পরিবেশে কাজ করার উপযোগী করে তোলে। এই মেশিনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর বিশাল বালতি, যা একবারে প্রায় বায়ান্ন ঘনমিটার বা তিরানব্বই টন পর্যন্ত মাটি বা খনিজ উত্তোলন করতে সক্ষম। এই মেশিনটি দুইটি টোয়েন্টি সেভেন এসআর ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত, যার সম্মিলিত শক্তি প্রায় চার হাজার পাঁচশো হর্স পাওয়ার। উন্নত নিয়ন্ত্রণ ব্যবস্থা, আরামদায়ক অপারেটর ক্যাবিন এবং দীর্ঘস্থায়ী নির্মাণ কাঠামো একে বিশ্বব্যাপী খনি শিল্পে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। এই যন্ত্রটি উৎপাদনশীলতা বৃদ্ধি ও কার্যক্ষমতা নিশ্চিত করতে আধুনিক প্রযুক্তির এক অনন্য উদাহরণ। বিশ্বের অন্যতম বৃহৎ ও শক্তিশালী খনন যন্ত্র Bucyrus two five seven zero W S হল একটি বিশাল ড্র্যাগলাইন excavator, যা মূলত ওপেন পিট কয়লা খনিতে ব্যবহৃত হয়। প্রায় পাঁচ হাজার সাতশো টন ওজন এবং একশো মিটারেরও বেশি লম্বা বুমযুক্ত এই দৈত্যাকার মেশিনটি প্রতি বালতিতে প্রায় পঁচাশি ঘনমিটার মাটি তুলতে সক্ষম। সম্পূর্ণ বৈদ্যুতিক শক্তিতে চালিত এই মেশিনটি একই সঙ্গে দক্ষতা ও পরিশ্রমের প্রতীক। এটি অল্প সময়ে বিপুল পরিমাণ মাটি ও পাথর সরিয়ে খনিজ আহরণকে সহজ করে তোলে।
জটিল যান্ত্রিক গঠন, বিশাল পরিসরের কাজের ক্ষমতা এবং বছরের পর বছর নিরবচ্ছিন্নভাবে কাজ করার সক্ষমতা এটিকে আধুনিক খনন প্রযুক্তির এক অনন্য উদাহরণ হিসেবে তুলে ধরেছে। সত্যি, এটি এক মহাশক্তিধর যন্ত্র, যার প্রতি মুহূর্তের কাজই চমকে দেওয়ার মতো। ব্যাগার টু নাইন থ্রি হল বিশ্বের সবচেয়ে বড় ভূমি খনন যন্ত্রগুলোর একটি, যা উনিশশো পঁচানব্বই সালে জার্মানির টাকরাফ কোম্পানি নির্মাণ করেছে। বিশাল আকৃতির এই মেশিনটির উচ্চতা প্রায় ছিয়ানব্বই মিটার এবং দৈর্ঘ্য দুইশো পঁচিশ মিটার, যার ওজন প্রায় চৌদ্দ হাজার দুইশো টন। এটি একটি বাকেট হুইল excavator, যা ওপেন পিট খনিতে কয়লা বা অন্যান্য খনিজ উত্তোলনে ব্যবহৃত হয়। এই দৈত্যাকার যন্ত্রটি প্রতিদিন প্রায় দুই লাখ চল্লিশ হাজার কিউবিক মিটার উপাদান সরাতে সক্ষম। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী পৃথিবীর সবচেয়ে ভারী ভূমি চলনশীল যান হল এই ব্যাগার টু নাইন থ্রি, যা আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের এক অসাধারণ নিদর্শন। এই মেশিনটি শুধু এর বিশালতা দিয়েই নয়, কার্যক্ষমতা ও প্রযুক্তির সমন্বয় দিয়েও বিশ্ববাসীকে অভিভূত করে তুলেছে।